যদি কোন নাস্তিকের বাচ্চা নবীর বিরুদ্ধে কোনো কথা বলে তাহলে বাইতুল মুকাররমের সঙ্গে তাকে সুলিয়ে চড়ানো চড়িয়ে সঙ্গে সঙ্গে হত্যার ফাইল চাই আর বাঘের বাচ্চা এটা ঠিক কিনা বলে বলেছিলাম বগুড়ার সন্তানকে কেউ সহজে হারাইতে পারবে না মার হবার জোর নাই বড় সময় মার হবার এতে ফেসবুকে যাবে তো বগুড়ার মাটিতে পুরস্কারের কথা রে ভাই আমাদের সম্মানটা আকাশচুম্বী করতে হবে যুবক ভাড়া ঠিক কিনা বলো

ও যদি তিনবার বেঁধে যায় তিনবার বলে দিব যদি তাও না পারে তবে তাকে বাদ দিয়ে আর একজন সুযোগ এক দুই নাম্বার নিয়ম ফর অল অডিয়েন্স আপনাদের জন্য সে যখনই উত্তর করবে সবাই মিলে এক বাক্যে বলবেন দিল খুলে মার হবা আরে ভাই জয় সবাই মিলে মার হাবা দশ নাম দশ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ

আপনারা কিও বলবেন let him answer physics সে বল না বললে এটা পরীক্ষার হলে বেঈমানি হয়ে যাবে বলো সবাইকে প্রশ্নটার আয়াত সংখ্যা কত এটা তিনটা আল্লাহ আমরা আবার জোর নাই বলো সবাই মারhaba আল্লাহ এটা কালকে ফেসবুকে যাবে তো বড়ার মারতে পুরস্কারের কথা রে ভাই আমাদের সম্মানটা আকাশচুম্বী করতে হয়েছে ভাই ঠিক কি না বলো এবার তুমি বলো প্রিয় ভাই এই সূরার লুকু সংখ্যা কয়টা একটা এই সুরা মাদানি না মাকি মাকি বলো সবাই মার হাওয়া তুমি জাস্ট এতটুকু আমাদেরকে বলে বুঝাই দাও এই সুরা আল্লাহ তাআলা কেন নাযিল করেছেন শানে উযুর কি ছিল অল্প কথা বলো এই সুরা আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এজন্য উপহার দিয়েছেন যে যে

হারিয়ে গিয়েছে পুত্র সন্তান আর আল্লাহ দিয়েছে তাহলে বাহ্যিক ভাবে হওয়া উচিত ছিল এরকম যে আল্লাহ তালা পানি নয় বরং আরেকটা পুত্র সন্তান দিয়ে সান্ত্বনা দেবেন কথা কি আমার বোঝা যায় না ভাইরা তো হারিয়ে গিয়েছে পুত্র সন্তান আল্লাহ দিয়েছেন পানি নবীজি হাসছেন আমরা চারটা ব্যাখ্যা আজকে জেনেছি তার থেকে তুমি জাস্ট দুইটা ব্যাখ্যা বললে তুমি পাশ দুটো ব্যাখ্যা বলো একটা হচ্ছে যদি আল্লাহ মিঠুর পুত্র সন্তানের বদলে আরেকটি আমরা মানুষরা একটা কারণ কি হয়েছে আরেকটা কারণ হচ্ছে যে আল্লাহ তালা পুত্র পুত্র সন্তান নিয়েছেন তো কি হয়েছে তার বিনিময়ে কোটি কোটি আল্লাহ তালা তার উমরদেরকে মানে তার ওমর সারিদেরকে দান করবে

এবার বলো ইন্ডাস্ট্রালী হল আফতার এই আয়াত থেকে আমরা একটা আইনের আফদাল করেছি দাদি করেছি সে আইনটা সবসময় কি পাশে সব সময় যদি বাংলাদেশে কখনো আর একটা বার নোপীর স্থানে যদি কোনো নাস্তিকের বাচ্চা যদি কোনো মোর্তাদের বাচ্চা যদি কোনো কুটুক্তিকর কথা বলে তাহলে এই বগরা জেলা থেকে শুরু হয়ে দেশের প্রত্যেকটা জেলা থেকে আমরা এটা এই আইন শাস্ত্র থেকে দেখতে চাই যে যদি কোনো নাস্তিকের বাচ্চা নবীর বিরুদ্ধে কোনো কথা বলে তাহলে পায়তুল মকরমের সঙ্গে তাকে ঝুলিয়ে চড়ানো চড়িয়ে সঙ্গে সঙ্গে হুক्तार ফাইল চাই আরে बघेल বাচ্চা এটা ঠিক কি না বলে আচ্ছা বড় সন্তানকে কি সহজে হারাইতে পারবে না